অল্পপ্রাণ বর্ণ চেনার টেকনিকটা হচ্ছে, অল্পপ্রাণ বর্ণে এইচ এর উচ্চারণ থাকে না, এইচ এর উচ্চারণ থাকে না। আর মহাপ্রাণ বর্ণে এইচ এর উচ্চারণ থাকে। দেখো তো, অল্পপ্রাণ বর্ণে এইচ এর উচ্চারণ থাকে না আর মহাপ্রাণ বর্ণে এইচ এর উচ্চারণ থাকে। এখন আমি বর্ণগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করে দেখব, বর্ণগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করে দেখি। যেমন দেখো তো, ক কে এ, খ কে এইচ এ, গ জি এ, ঘ জি এইচ এ। ওকে, আবার একটু দেখো, আমি যদি এখন বলি প পি এ, ফ পি এইচ এ, ব বি এ, ভ বি এইচ এ। এখন আমি জাস্ট কিছু বর্ণ দিয়ে দেখাচ্ছি। দেখো তো, এখন আমরা দেখব কোন বর্ণে এইচ এর উচ্চারণ আছে আর কোন বর্ণে এইচ এর উচ্চারণ নাই। দেখো তো, যে বর্ণে এইচ এর উচ্চারণ থাকবে সেটা মহাপ্রাণ বর্ণ, আর যে বর্ণে এইচ এর উচ্চারণ থাকবে না সেটা অল্পপ্রাণ বর্ণ, তাই তো? তাহলে দেখো এখানে এইচ এর উচ্চারণ নাই, তাহলে এটা অল্পপ্রাণ বর্ণ, আমি সংক্ষেপে লিখছি। এখানে এইচ এর উচ্চারণ আছে, এটা মহাপ্রাণ বর্ণ। এখানে এইচ এর উচ্চারণ নাই, এটা অল্পপ্রাণ বর্ণ। এখানে এইচ এর উচ্চারণ আছে, তাহলে এটা মহাপ্রাণ বর্ণ। আবার দেখো এখানে এইচ এর উচ্চারণ নেই, অল্পপ্রাণ বর্ণ। এখানে এইচ এর উচ্চারণ আছে, মহাপ্রাণ বর্ণ। এখানে এইচ এর উচ্চারণ নাই, অল্পপ্রাণ বর্ণ। এখানে এইচ এর উচ্চারণ আছে, মহাপ্রাণ বর্ণ। এখন একটা জিনিস খেয়াল করো, এইচ এর উচ্চারণ যদি থাকে মহাপ্রাণ বর্ণ, আর এইচ এর উচ্চারণ না থাকলে অল্পপ্রাণ বর্ণ। মজার ব্যাপারটা কি জানো? অল্পপ্রাণ আর মহাপ্রাণ হওয়ার কন্ডিশন আছে। দেখো তো এখানে অল্পপ্রাণ আর মহাপ্রাণের মধ্যে কমন আছে। এই যে ক আর খ, এই দুইটার মধ্যে কমন আছে কি? ক। দেখো এই যে কে এ কে এ, এই যে দেখো গ জি এ, এখানেও গ। তাহলে অল্পপ্রাণ আর মহাপ্রাণের মধ্যে কমন থাকবে সবসময়। দেখো তো মহাপ্রাণের মধ্যে অল্পপ্রাণ বর্ণ থাকে, বুঝো? এই যে দেখো গ জি এ, এই জি এ কিন্তু এটার মধ্যে আছে। এই যে দেখো ক কে এ, খ এর মধ্যে কিন্তু ক আছে। দেখো তো প আর ফ দুইটার মধ্যে কমন আছে। এই যে দেখো প, এটার মধ্যে কিন্তু আছে প।
এই যে দেখো ব আর ভ, এই যে দেখো এই ভয়ের মধ্যে কিন্তু ব আছে। তাহলে অল্পপ্রাণ বর্ণ এবং মহাপ্রাণ বর্ণ হওয়ার কন্ডিশন হচ্ছে অল্পপ্রাণ আর মহাপ্রাণের মধ্যে কমন থাকতে হবে। তাহলে আমি যদি এখন তোমাদের পরীক্ষায় প্রশ্ন করি মহাপ্রাণ বর্ণের মধ্যে কোন প্রাণটা উল্লেখ থাকে অল্পপ্রাণ বর্ণ, আমি কি বোঝাতে পারছি বালিকা? দেখো তো ঘ, ঘয়ের মধ্যে দেখো গ আছে, আছে না? জাস্ট বীজগণিতের কমন সূত্র। এখন প্রশ্ন হচ্ছে ক খ গ ঘ এটার পরের বর্ণ কি? উম। আমরা উম বলি, উ অ বলি, যে যেটাই বলি। প ফ ব ভ এটার পরের বর্ণ কি? ম। আচ্ছা দেখি তো আমরা উ ম, উ ম, ম। ওকে, আমার প্রশ্ন হচ্ছে এই ম এখানেও তো এইচ এর উচ্চারণ নাই, আছে? তাহলে কি আমরা তো এখানে তো আমি লিখে দিয়েছি যে অল্পপ্রাণ বর্ণে এইচ এর উচ্চারণ থাকবে না, তাহলে কি এটাকে অল্পপ্রাণ বর্ণ বলবো? না, এটাকে অল্পপ্রাণ বর্ণ বলা যাবে না। কেন জানো? এটার মহাপ্রাণ নাই তো। এটার কি মহাপ্রাণ আছে? দেখো তো এখন উমো, আমি যদি এটার মাঝখানে একটা এইচ দিয়ে দিই, এরকম কোনো বর্ণ আছে? এই যে ময়ের মাঝখানে যদি একটা বর্ণ দিই, এরকম কোনো বর্ণ আছে? তার মানে এই অল্পপ্রাণ বর্ণর কোনো মহাপ্রাণ নাই, সরি এই বর্ণগুলোর কোনো মহাপ্রাণ নাই। আর যদি মহাপ্রাণ না থাকে সেটাকে আমরা অল্পপ্রাণ বর্ণ বলতে পারবো না। বোঝো না? যদি আমি আবার বলি, যদি মহাপ্রাণ বর্ণ বানাইতে হলে মাঝখানে এইচ দিতে হবে। মহাপ্রাণ বর্ণ বানাইতে হলে কি দিতে হবে মাঝে? এইচ। তো আমরা এই যদি মাঝখানে এইচ দিই, এরকম কোনো বর্ণ আছে বাংলায়? নাই তো। তাহলে এগুলোকে আমরা অল্পপ্রাণ বর্ণ বলতে পারবো না। তাহলে এই বর্ণগুলো কি? এই যে উম কিংবা ম, এই বর্ণ দুইটা হলো নাসিক্য বর্ণ। আমি এগুলো শিখিয়ে দেব। নাসিক্য বর্ণ বোঝো? বাতাস, না, নাসিক্য মানে নাক, নাক দিয়ে আর কি বেশি বের হয়। ওকে, এবার আসো, দেখো তো অল্পপ্রাণ বর্ণ আর মহাপ্রাণ বর্ণ, এদিকে তাকাও। আমি যদি এখন তোমাদেরকে প্রশ্ন করি অল্পপ্রাণ বর্ণকে মহাপ্রাণ বানাও আর মহাপ্রাণ বর্ণকে অল্পপ্রাণ বর্ণ বানাও, তাহলে কি করবে? দেখো আগে ভালো করে খেয়াল করো, আমি যখন তোমাদের উচ্চারণের ক্লাস নেব তখন কিন্তু আমি কিন্তু এই সূত্রগুলো কাজে লাগবে, আমি যে টেকনিকটা শেখাচ্ছি। আচ্ছা, আমি যদি এখন তোমাদেরকে বলি যে একটা বর্ণকে অল্পপ্রাণ বর্ণ বানাও, এদিকে দেখো অল্পপ্রাণ বর্ণ যদি বানাতে চাও তাহলে মাইনাস এইচ, আর মহাপ্রাণ বর্ণ যদি বানাতে চাও মহাপ্রাণ বর্ণ বানাতে চাইলে প্লাস এইচ, আমি ব্যাখ্যা দিব সব। দেখো তো এদিকে সবাই, অল্পপ্রাণ বর্ণ যদি বানাতে চাই তাহলে মাইনাস এইচ, আর মহাপ্রাণ বর্ণ বানাতে চাইলে প্লাস এইচ। দেখো তো ত, এখন পরীক্ষায় দিল ত ব্যঞ্জন বর্ণটা অল্পপ্রাণ না মহাপ্রাণ? এত মুখস্থ করার টাইম আছে? কোনো টাইম নেই। মিঠু স্যারের কাছে পড়তেছ না, মিঠু স্যারের কাছে পড়ে যদি আবার বই মুখস্থ করতে হয় তাহলে তো আরো ঝামেলা। ত, টি এ, ত, এখানে কি এইচ এর উচ্চারণ আছে? নাই। এইচ এর উচ্চারণ না থাকলে এটা কোন বর্ণ? কিন্তু এখনো তুমি বলতে পারবা না, আমাকে দেখতে হবে যে এটার মহাপ্রাণ আছে কিনা। এইচ না থাকলেই যে অল্প প্রাণ হবে এমন না, তোমাকে দেখতে হবে কি এটার মহাপ্রাণ আছে কিনা। আচ্ছা, মহাপ্রাণ বর্ণ বানাবো কিভাবে? মাঝখানে একটা এইচ দিই, এইচ দিলে এটা কি হয়ে যায় জানো? থ। এই যে দেখো, এই যে এই থয়ের মধ্যে কিন্তু এই যে দেখো ত এবং থ দুইটার মধ্যে কিন্তু কমন আছে ত, খেয়াল করেছো? তাহলে এই যে থ, এটা হলো কোন বর্ণ বলো তো? মহাপ্রাণ বর্ণ। তাহলে তুমি যদি অল্প প্রাণের মাঝখানে এইচ দিয়ে দাও, এই যে প্লাস এইচ, ওইটা মহাপ্রাণ হয়ে যায়। এবার দেখি তো ধ, বলো তো এটা কোন বর্ণ? ইংরেজিতে ট্রান্সলেট করো। ধ, ডি, এই যে দেখো DHA, ধ, এখানে এইচ এর উচ্চারণ আছে। এইচ এর উচ্চারণ যদি থাকে তাহলে এটা মহাপ্রাণ বর্ণ। এখন আমি যদি বলি এটাকে অল্প প্রাণ বানাও, তাহলে মাইনাস এইচ করে দাও। যদি মাইনাস এইচ করে দাও তাহলে কি হয়? ডি এই যে দেখো মাইনাস যদি আমি এইচ করে দিই ডি এ, তাহলে দেখো তো ডি এ এটাতে কি হয়? দ। এই যে দেখো এইচ এর উচ্চারণ নাই, তাহলে এটা কোন বর্ণ বলো তো? অল্প প্রাণ বর্ণ। বোঝা গেল? কোনো সমস্যা আছে? তাহলে মহাপ্রাণ বর্ণকে কিভাবে অল্প প্রাণ বর্ণ আনবা? মাঝখানের এইচটা বাদ দিয়ে দাও। আর দেখো ধ আর দ দুইটার মধ্যে কমন আছে দ, তাহলে মহাপ্রাণ বর্ণের মধ্যে সবসময় কোন বর্ণটা থাকে? অল্পপ্রাণ বর্ণ। বোঝা গেল? ওকে, এইবার একটা জিনিস আসো তো, দেখো প্রতিটা বর্ণে এ কমন আছে। দেখো সবসময় অল্পপ্রাণ মহাপ্রাণ বর্ণ, এই যে এতক্ষণ ধরে যতগুলো বর্ণ আলোচনা করলাম প্রতিটা বর্ণে কি কমন আছে বলো তো? এ। এইটার একটা ব্যাপার আছে, দেখো এই যে এ কমন আছে, দেখো প্রতিটা ব্যঞ্জন বর্ণের মধ্যে এ কমন আছে। এই এটা কি জানো? এই এ হচ্ছে অ, এই এ হচ্ছে অ। এখন প্রশ্ন হচ্ছে এই অটাকে কোন বর্ণ বলা হয় জানো? নিলীন বর্ণ, নিলীন বর্ণ। এখন আমাকে জানতে হবে নীলিনটা কি। তাহলে দেখো তো এদিকে, নিলীন শব্দের অর্থ হিডেন। হিডেন মানে কি? গুপ্ত, মানে গোপন থাকবে। আসলে কি জানো, এই নিলীন বর্ণের একটা সংজ্ঞা দিই, খেয়াল করো। যে স্বরবর্ণ সকল ব্যঞ্জন বর্ণের মধ্যে হিডেন থাকে, হিডেন বা গুপ্ত থাকে, বাইরে থেকে দেখা যায় না, সেই বর্ণকে, সেই স্বরবর্ণকে নিলীন বর্ণ, সেই স্বরবর্ণকে নিলীন বর্ণ বলা হয়। লেখো, যে স্বরবর্ণ সকল ব্যঞ্জন বর্ণের মধ্যে হিডেন বা গুপ্ত থাকে, বাইরে থেকে দেখা যায় না, সেই স্বরবর্ণকে নিলীন বর্ণ বলা হয়। এবার লেখো, বাংলা বর্ণমালায়, বাংলা বর্ণমালায় নিলীন বর্ণ একটি, এই একটি কোনটা? অ। একটু লিখে নাও, বাংলা বর্ণমালায় নিলীন বর্ণ একটি, লিখেছ? তাহলে বাংলা বর্ণমালায় নিলীন বর্ণ অ। আর একটু লিখো, আমি একটু এখন দেখাচ্ছি, একটু আগে যেহেতু উদাহরণ দিয়েছি। ক খ গ ঘ উম, দেখো তো, প ফ ব ভ ম। এই যে দেখো, কে এ কে এইচ এ গ খেয়াল করো, ঘ, আমি আবার লিখে দিচ্ছি কারণ আছে, উ ম পি এ, খেয়াল করো ব B A B H A M A. তোমরা একটা জিনিস খেয়াল করো, এদিকে তাকাও সবাই, সবাই দেখো তো, আমি যখন উচ্চারণ করি এদিকে, আমি যখন উচ্চারণ করি ক, একটা অয়ের উচ্চারণ হয় না, ক, খ একটা অয়ের উচ্চারণ হয়, গ একটা অয়ের উচ্চারণ হয়, ঘ উম একটা অয়ের উচ্চারণ হয়, দেখো প একটা অয়ের উচ্চারণ হয়, ফ একটা অয়ের উচ্চারণ হয়, ব ভ ম একটা অয়ের উচ্চারণ হয়। এখন ব্যাপারটা হলো, এই অ কি চোখে দেখা যায়? কানে শোনা যায়। দেখো ক, ক এর মধ্যে যে অ আছে, খ গ, এগুলোতে যে অ এর উচ্চারণটা হয়, এই অ এর উচ্চারণ কিন্তু চোখে দেখা যায় না, কান দিয়ে শুনতে হয়। আর তুমি যদি ইংরেজিতে ট্রান্সলেট করো তাহলে ধরা পড়ে। দেখো এই যে এ না, এই যে দেখো ইংরেজিতে ট্রান্সলেট করলে চোখে দেখা যায়, অটাকেই চোখে দেখা যায়। এই এ হচ্ছে, এই এ হচ্ছে অ, এই এ হচ্ছে কি অ। এই যে দেখো ক খ আমরা চোখে দেখি না অ, কিন্তু কানে শুনি অ। কিন্তু যখন আমি ইংরেজিতে ট্রান্সলেট করলাম তখন এই অটা কি হয়ে যায়, এই অটা কি হয়ে যায় এ। এই কারণে মনে রাখবে এই অ হচ্ছে নিলীন বর্ণ, নিলীন বর্ণ। আমার কথা কি বুঝতে পারলে? আরো কিছু কথা লিখতে হবে। লিখো, অয়ের উচ্চারণ ছাড়া, অয়ের উচ্চারণ ছাড়া কোনো ব্যঞ্জন বর্ণ, কোনো ব্যঞ্জন বর্ণ উচ্চারিত হতে পারে না। অয়ের উচ্চারণ ছাড়া কোনো ব্যঞ্জন বর্ণ উচ্চারিত হইতে পারে না। তুমি এই যে দেখো ক, এই অ বাদ দিয়ে তুমি উচ্চারণ করো তো, অ বাদ দিয়ে, এই যে দেখো অ, অ বাদ দিয়ে তুমি কোনো ব্যঞ্জন বর্ণ উচ্চারণ করতে পারবে না। দেখো আমার কথা কি বুঝতে পারলে? অ এর উচ্চারণ ছাড়া কোনো ব্যঞ্জন বর্ণ উচ্চারিত হইতে পারে না। অ বাদ দিলে তুমি কোনো ব্যঞ্জন বর্ণ উচ্চারণ করতে পারবে না। তাহলে অ বর্ণটা হচ্ছে কি নিলীন বর্ণ। এবার একটু দেখো, মোবাইলটা বন্ধ করো তাড়াতাড়ি। এখন এদিকে যদি কোনো শব্দের, এই যে যদি কোনো শব্দের একক বা সিঙ্গেল, যদি কোনো শব্দের একক বা সিঙ্গেল ব্যঞ্জন বর্ণে, অয়ের উচ্চারণ না হয় তবে ওই ব্যঞ্জন বর্ণের, তবে ওই সিঙ্গেল ব্যঞ্জন বর্ণের নিচে হসন্ত চিহ্ন দিতে হয়। খেয়াল করো, এখানে আরেকটু কথা লিখে নাও। উচ্চারণে একটু আমি একটু কাজটা শেষ করে নিই, একটু অপেক্ষা করো। উচ্চারণে, এই উচ্চারণ কথাটা লিখে নাও। উচ্চারণে যদি কোনো শব্দের একক বা সিঙ্গেল ব্যঞ্জন বর্ণে অয়ের উচ্চারণ না হয় তবে ওই সিঙ্গেল ব্যঞ্জন বর্ণের নিচে হসন্ত দিতে হয়। আমি ব্যাখ্যা দিচ্ছি, আমি এটা একটা মুছে দিই। দেখো তো, আমি যদি এখন বলি এক, বলতো এখানে সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ কোনটা? ক। সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ বুঝো? যে ব্যঞ্জন বর্ণে কোনো যুক্ত বর্ণ থাকে না, ফলা থাকে না, কার থাকে না, একেবারে সিঙ্গেল। ওই যে ফেসবুকে যেভাবে লিখো প্রোফাইলে সিঙ্গেল, মানে কেউ নাই দুনিয়ায় আমার। ফেসবুকেই তো জানাই দিছো, পুরো পৃথিবীতে জানাই দিছো, তোমার মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে, তারপরে তুমি ফেসবুকের প্রোফাইলে লিখে দিয়েছো সিঙ্গেল। তোমার মনের কথা তো বুঝি, কি বুঝাইতে চাও সিঙ্গেল দিয়ে? আচ্ছা, যেন কেউ তোমাকে দয়া করে। হ্যাঁ, আচ্ছা ওকে। এখানে সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ হচ্ছে ক, কারণ কোনো যুক্ত বর্ণ নাই, ফলা নাই, একেবারে এই যে দেখো সিঙ্গেল। আচ্ছা, আমরা কি জানি ক, কয়ের মধ্যে একটা অয়ের উচ্চারণ আছে না? জানি তো। কিন্তু এখানে কি অয়ের উচ্চারণ হয়? হয় না তো। হয়? আমরা কি একও বলি? বলি না। কিন্তু আমি যদি সিঙ্গেল ভাবে উচ্চারণ করি ক, তখন কিন্তু একটা অয়ের উচ্চারণ হয় ক। কিন্তু যখন আমি বলবো এক, তখন কিন্তু অয়ের উচ্চারণ হয় না। তখন উচ্চারণ লেখার সময় এই যে কয়ের নিচে হসন্ত দিতে হবে। উচ্চারণ লেখার সময় কি দিতে হবে? এটা বানান, আমি তোমাদের উচ্চারণের ক্লাস নেব। এটা বানান আর এটা হলো উচ্চারণ। বানান আর এটা কি উচ্চারণ। এ কেন এ হইল সেটা আমি বুঝাই দেবো উচ্চারণের ক্লাসে, আমার অনেক ক্লাস আছে। তাহলে এবার একটু দেখো, সবাই লিখেছ? যথাযথ লিখে নাও। দেখো, একটা ক্লাসে অনেক কিছু শিখিয়ে দিচ্ছি, এগুলো তোমার লাগবে যখন উচ্চারণ শিখবে। এবার দেখো, আমরা জানি স্পর্শ বর্ণ, স্পর্শ বর্ণ হচ্ছে 25টি। খেয়াল করো, এই 25টি স্পর্শ বর্ণকে 5টি বর্গে ভাগ করা যায়। কয়টা বর্গে? 5টি বর্গে। আর প্রতিটি বর্গে 5টি করে বর্ণ আছে। দেখো, তাহলে স্পর্শ বর্ণ হচ্ছে 25টি, 25টি স্পর্শ বর্ণকে 5টি বর্গে ভাগ করা যায়। আর প্রতিটি বর্গে কয়টা করে বর্ণ থাকে? 5টি করে বর্ণ থাকে। এখন আমরা একটু দেখব যে এই 5টা বর্গ কি কি। ক বর্গ, আমি যেভাবে লিখে দিই আগে দেখো, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, আর একটা হচ্ছে প বর্গ। এই 5টা বর্গ। আর প্রতিটা বর্গে 5টি করে বর্ণ থাকে। তাহলে দেখো এই 5টি বর্ণ একটু দেখি। ক, এটা কাজে লাগবে, দেখো, ওকে, দেখো তো প্রতিটা বর্গে 5টি করে বর্ণ। তোমরা একটু ছকটা তৈরি করো, লিখেছ? এখন দেখো এখানে, আর তার আগে আরেকটু তোমাদের পরীক্ষায় প্রশ্ন করতে পারে যে উচ্চারণ স্থান দিয়ে প্রশ্ন করে, উচ্চারণ স্থান। তো কবর্গের উচ্চারণ স্থান হচ্ছে কণ্ঠ, চবর্গের উচ্চারণ স্থান হচ্ছে তালু, টবর্গের উচ্চারণ স্থান হচ্ছে মূর্ধা, তবর্গের উচ্চারণ স্থান হচ্ছে দন্ত, আর পবর্গের উচ্চারণ স্থান হচ্ছে ওষ্ঠ। ওকে, তাহলে দেখো কবর্গের উচ্চারণ স্থান কণ্ঠ, অর্থাৎ ভোকাল, কণ্ঠনালী, স্বরনালী। চবর্গের উচ্চারণ স্থান তালু, জিহ্বার উপরের অংশ। টবর্গের উচ্চারণ স্থান মূর্ধা, অর্থাৎ জিহ্বা এবং দাঁতের মাড়ির যে মধ্যবর্তী যে জায়গা। আর তবর্গের উচ্চারণ স্থান দন্ত মানে দাঁত, পবর্গের উচ্চারণ স্থান ওষ্ঠ মানে ঠোঁট। তাহলে পরীক্ষা যদি প্রশ্ন করে কবর্গের উচ্চারণ স্থান কোনটা, কণ্ঠ বলে দেবা এরকম। এবার আমি এটাকে কলামে ভাগ করি, খেয়াল করো, দেখো তো এখানে কয়টা কলাম? 1, 2, 3 4 5টা কলাম, তাই না? খেয়াল করো 5টা কলাম আছে। তাহলে এখন এখানে আমি বর্ণগুলোর নাম দিয়ে দিচ্ছি, একটু লিখো। সবসময় মনে রাখবে, দেখো তো এখানে বিজোড় কলাম কয়টা, তার আগে আমি একটু আলাদা করে দিই। 5 নং কলাম, কলাম তো বুঝো উপর থেকে নিচের দিকে, কলাম কি উপর থেকে নিচের দিকে। 5 নং কলামের বর্ণ আমি এইভাবে লিখি, 5 নং কলাম হচ্ছে নাসিক্য বর্ণ বা অনুনাসিক বর্ণ। ওকে, 5 নং কলাম ঝামেলা শেষ। আমার বাকি থাকলো কয়টা বলো তো? 1 2 3 4, তাই না? এবার একটু লিখো জোড় কলাম। জোড় কলাম কি কি আছে? 2 আর 4, তাই না? আমার 5 নম্বর তো চলেই গেল, এটা তো আমার চলে গেল। জোড় কলাম হচ্ছে 2 4, তাহলে 2 আর 4, এই যে দেখো, এই যে 2 এবং 4, এটা হচ্ছে মহাপ্রাণ বর্ণ, মহাপ্রাণ বর্ণ। বিজোড় কলাম, বিজোড় কলাম এখানে দেখো 1 আর 3 অল্পপ্রাণ বর্ণ। তোমাদের মহাপ্রাণ বর্ণ কিন্তু আমি শিখিয়েছিলাম, মহাপ্রাণ বর্ণে এইচ এর উচ্চারণ থাকবে, আর অল্পপ্রাণ বর্ণে এইচ এর, মহাপ্রাণ বর্ণে এইচ এর উচ্চারণ থাকবে। আর তোমরা এই টেকনিকে শিখবে। আর অল্পপ্রাণ বর্ণে এইচ এর উচ্চারণ থাকে না, তাই তো? তাহলে মহাপ্রাণ বর্ণে এইচ এর উচ্চারণ থাকে আর অল্পপ্রাণ এইচ এর উচ্চারণ থাকবে না। এরপরে লিখো 1 2, অর্থাৎ 1 এবং 2 নং কলাম অঘোষ বর্ণ, অঘোষ বর্ণ। আর 3 4 5 নং কলাম ঘোষ বর্ণ। এগুলো দিয়ে পরীক্ষায় আসে, একটু লিখে নাও। তাহলে দেখো তো 5 নং কলামের বর্ণগুলো নাসিক্য বর্ণ, জোড় কলাম 2 4 মহাপ্রাণ বর্ণ, আমরা জানি মহাপ্রাণ বর্ণে এইচ এর উচ্চারণ থাকে। আর বিজোড় কলাম হচ্ছে 1 3 অল্পপ্রাণ বর্ণ, আর অল্পপ্রাণ বর্ণে কি থাকে না, এইচ এর উচ্চারণ থাকে না। আর 1 2 নং কলাম অঘোষ বর্ণ, 3 4 5 হচ্ছে কি ঘোষ বর্ণ। হাতের সহজ টেকনিকটা শিখিয়ে দিই, এদিকে তাকাও। আল্লাহ আমাদের একটা হাত দিয়েছেন, এই হাতের কর, কর বুঝো? এই যে 1 2 3 4 5 6, আমরা যে হাতের কর গুনি, হাতের কর গুনে দেখবে যদি বিজোড়ে পড়ে অল্প প্রাণ, আর জোরে পড়লে মহাপ্রাণ। দেখো তো ক, কয়ের অবস্থান কোথায়? একে, এক বিজোড় অল্প প্রাণ, খ 2, 2 জোর মহাপ্রাণ, গ 3 বিজোড় অল্প প্রাণ, ঘ 4 জোর মহাপ্রাণ। আর 5 নম্বর তো আলাদা নাম আছে নাসিক্য। আমরা আসলে গুনবো 1 থেকে 4 অল্পপ্রাণ মহাপ্রাণের সময়। আবার দেখো তো, তাহলে জোর বিজোড় গেল, আবার 1 2, এই যে দেখো দুইয়ের মধ্যে থাকলে অঘোষ, আর দুইকে ওভারকাম করে গেলে ঘোষ। দুইয়ের মধ্যে অঘোষ, আর দুইকে অতিক্রম করে গেলে ঘোষ। আর 5 নম্বর হইলে নাসিক্য, আর জোর হইলে মহাপ্রাণ, বিজোড় হইলে অল্পপ্রাণ। বুঝতে পেরেছ? ওকে, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। ধ্বনি ও বর্ণের উপর কিন্তু আরো ক্লাস হবে, ঠিক আছে?